হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি খন্দকার ইসমাইল হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই কেজি মতো মাংস আছে, এখানে সরিষার তেল আছে। আমি আপনাদেরকে কিভাবে আজকে গরুর মাংস রান্না করতে হয় সেটা দেখাবো। এখানে পরিমাণ মতো কাঁচা ঝাল নিয়ে নিয়েছি, এটা রসুনের কুচি নিয়ে নিয়েছি, এখানে আছে জিরা, গরম মশলা, তেজপাতা, আদা, এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কুচি, আর এখানে রাঁধুনি ধনিয়ার গুঁড়া, এটা সানরাইজ জিরার গুঁড়া, এটা নিয়ে নিয়েছি সানরাইজের হলুদের গুঁড়া, এখানে সল্ট অর্থাৎ লবণ, এটা সানরাইজের শুকনা ঝালের গুঁড়া। এখন আমি মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়ে কড়ার উপরে রেখেছি। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। এবার আমি দিয়ে দিলাম রসুনের কুচি। আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বা কাঁচা ঝাল। আমি দিয়ে দিচ্ছি এই মশলা এবং তেজপাতা। দিয়ে দিলাম গোটা জিরা। এই দেখতে পাচ্ছেন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনা ঝালের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই দেখতে পাচ্ছেন আমার লবণ দেওয়া শেষ। এবার আমি দেব পরিমাণ মতো সরিষার তেল।
তেলটা বুঝে একটু কম হলো, আমি আরেকটু দিয়ে দিচ্ছি।
বিল দেওয়ার দিছেন আপনি বাচ্চা পুরা বিল হয়ে গেছে সাদা বাচ্চা।
এখন আমি মাংসটা সুন্দর করে মিক্সার করব। মিক্সার করে আস্তে করে জাল দিয়ে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আমি রেখে দেবো কড়ার ভিতরে। তার উপর এটা সুন্দর খাওয়ার উপযোগী হবে। দেখছেন আমি মিক্সার করেছি। আমি শুধু কষিয়ে নামাবো, কোনো পানিও দেবো না, কোনো কিছু না, সুন্দর টেস্ট হবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন।